সবাই বলি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে সদ্য আজকে যে তোমাদের যুব আন্দোলনের সভাপতি ছিল, সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ ভিত্তিক এবং যেভাবে তারা কাজ করেছে আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওই শপথ করা লাগবে না? আচ্ছা আসো, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার যার নাম বলো, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই এই কেন্দ্রীয় কর্ম পরিষদের যার যার দায়িত্বের নাম বলো, মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতিমালা, নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। যুব সমাজকে দ্বীনের পথে একাত্মবদ্ধ করতে আমি জানমালের সর্বোচ্চ কোরবানি করতে সচেষ্ট করব, থাকব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন, আমিন। সবাইকে ধন্যবাদ জানাই। তোমরা আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রাত দিন কষ্ট করে এখানে এসেছো। তোমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বা আখিরাতে শান্তি।